যে মেয়েরা অতিরিক্ত জেদি হয় আর যাই হোক সংসার জীবন তাদের জন্য নয়, কেননা জেদি মেয়েদের সাধারণত সংসার জীবন সুন্দরভাবে পরিচালিত হয় না। যেই পরিবারের মধ্যে একটা জেদি স্ত্রী, জেদি বউ যেই পরিবারের মধ্যে ঢুকে, ওই পরিবারেও একটা অশান্তির সৃষ্টি হয়ে যায়। এজন্য মেয়েদের আর কোনো গুণ থাক আর না থাক, একটা গুণ সবচেয়ে বেশি জরুরি, সেটা হচ্ছে ধৈর্যের গুণ। আর মেয়েদের যত বদগুণ রয়েছে, সবচেয়ে বাজে বদগুণ হচ্ছে এই জেদ নামক বদগুণ। কোনো মেয়ের মধ্যে যদি জেদ বদগুণ থাকে, তাহলে অবশ্যই উচিত তার এই বদগুণটা পরিবর্তন করে নেওয়া। আজকে হোক কালকে হোক, একদিন না একদিন এই বদগুণটার জন্য কোনো না কোনো ক্ষতি তার জীবনে হয়ে যেতে পারে। এজন্য প্রিয় বোনেরা, উদারত আহ্বান আপনাদের জানাচ্ছি, আপনাদের জন্য জান্নাতে যাওয়া সহজ, আপনাদের জন্য অনেক ইজি জান্নাতে যাওয়া। এই গুণটা, এই বদগুণটা আপনার জীবন থেকে আপনি পরিবর্তন করুন। পাশাপাশি স্বামীদেরকেও বলছি, আপনারা যেন স্ত্রীদের উপর জুলুম না করেন। আল্লাহর হাবিব বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই পুরুষ আল্লাহর কাছে যে তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ।